Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মাত্র দুই থেকে তিন মিনিটে আপনি আপনার পেটের সকল গ্যাস দূর করে নিতে পারবেন। বন্ধু, আজকালকার একটি কমন সমস্যা হচ্ছে পেটে গ্যাস তৈরি হওয়া। আর এর জন্য আমাদের শরীর যেমন খারাপ লাগে, তার সাথে সাথে আমাদের মনটাও কিন্তু অনেক খারাপ হয়ে যায় এবং আমাদের শরীর অনেক দুর্বল ভাব চলে আসে এই পেটে যদি গ্যাস জাতীয় কোনো কিছু থেকে থাকে। আমরা আমাদের দৈনন্দিন খাবারে মশলা জাতীয় খাবার বেশি খেয়ে থাকি অথবা বাইরে যদি আমরা ফাস্ট ফুড বেশি গ্রহণ করে থাকি তাহলে কিন্তু এই পেটে গ্যাস হওয়ার সমস্যাটি দেখা দেয়। তাই আজকে আমি আপনাদের মাঝে ঘরোয়া দুই থেকে তিনটি উপাদান দিয়ে পেটের গ্যাস দূর করার উপায় দেখাবো। তো ভিডিওটি আপনি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথমে যে উপাদানগুলো লাগবে সেটি হচ্ছে আদা। বন্ধু, আদাতে এমন কিছু উপাদান থাকে যা আপনার পেট থেকে গ্যাস দূর করার জন্য খুবই উপকার করে। এই আদাতে এমন কিছু উপাদান থাকে যা আপনার পেটের পাচন প্রক্রিয়া খুবই ভালোভাবে করতে সাহায্য করে। তাই এখানে আপনি সামান্য পরিমাণ আদা নিয়ে নেবেন। এই আদা কিভাবে খাবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা যখন কোনো খাবার খাবেন অথবা রাত্রেবেলা যখন খাবার খাবেন তার পনেরো থেকে বিশ মিনিট পর এক টুকরো করে আদা নিয়ে আপনি হালকা করে চিবিয়ে খেতে পারেন। বন্ধু, এই আদার রস আপনার শরীরে গিয়ে, আপনার পেটে গিয়ে এটি কিন্তু পাচন প্রক্রিয়া খুবই দ্রুত করে দিবে, আর এর ফলে আপনার পেটে গ্যাস কিন্তু জমবে না। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে দারচিনি। বন্ধু, দারচিনি যদি আপনি চিবিয়ে খেতে পারেন তাহলে ভালো, আর যদি আপনি হালকা উষ্ণ গরম পানিতে দারচিনির গুঁড়ো খেতে পারেন তাহলে কিন্তু খুব উপকার করে। এটি আপনার খুব দ্রুত এই পেটের গ্যাস দূর করার জন্য খুবই উপকার করে। বন্ধু, এগুলো কিন্তু সবগুলোই ঘরোয়া পদ্ধতিতে, তাই আপনি যে কোনো মেডিসিন গ্রহণ না করে এই উপাদানগুলো আপনি গ্রহণ করতে পারেন তাহলে খুব ভালো ফলাফল পাবেন। এরপরে যেটি থাকলো সেটি হচ্ছে লবঙ্গ। বন্ধু, লবঙ্গ আমাদের তরকারিতে ব্যবহার করার কারণ কিন্তু এটাই, যাতে আমাদের পেট থেকে যে কোনো ধরনের গ্যাস বা আমাদের পেটের যদি কোনো ধরনের পীড়া থেকে থাকে তা থেকে দূর করার জন্য এই লবঙ্গ খুবই উপকার করে। এই লবঙ্গ আপনি যদি কাঁচা এভাবে চিবিয়ে খেতে পারেন তাহলে অনেক ভালো, আর যদি আপনি খেতে পারেন তাহলে যে কোনো গরম ভাতের মধ্যে এই লবঙ্গটি দিয়ে আপনি সেটি খেতে পারেন তাহলেও কিন্তু খুব উপকার দিবে। এটি আপনি সকালবেলা এবং রাত্রেবেলা খেতে পারেন। আর আপনি নিয়মিত পানি পান করবেন, যার ফলে আপনার পেটে সহজে গ্যাস জমবে না। তবে হ্যাঁ, এটি আপনি খেয়াল রাখবেন অবশ্যই, যখন আপনি খাবার গ্রহণ করবেন অর্থাৎ ভারী কোনো খাবার গ্রহণ করবেন তখন কিন্তু তার মধ্যে পানি খাবেন না, তাহলে আপনার শরীরে বা আপনার পেটে পাচন প্রক্রিয়া কিন্তু খুব দ্রুত কাজ করবে না। আপনি অবশ্যই খাবারের দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা পর পানি গ্রহণ করবেন, তাহলে আপনার শরীরের পাচন প্রক্রিয়া একদম পারফেক্টভাবে কাজ করবে।
এটি আপনি যদি মেনে চলেন তাহলে আপনার পেটে আর কখনো গ্যাস হবে না, আপনি এটি থেকে খুব দ্রুত মুক্তি পেতে পারবেন। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করে দেখতে পারেন বা এটি আপনি পান করে বা খেয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনার যে পেটের গ্যাসের যে সমস্যা ছিল তা কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করে বা গ্রহণ করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।